Welcome to my channel and another new video. আজকে আমি তৈরি করে দেখাবো হচ্ছে গিয়ে এক টুকরো গরুর গোস্ত দিয়ে কিভাবে পরিবারের সবাইকে আনন্দের সাথে ভাত খাওয়ানো যায় এবং তৃপ্তি সহকারে তারা খেয়ে খুবই শান্তি পাবে। তো সেই জন্য আমিও আজকে এই রেসিপিটা বানিয়ে ফেললাম। এক টুকরো গরুর গোস্ত নিয়ে নিয়েছি, এটাকে ছোট ছোট করে কেটে আমি ব্লেন্ডারে কিমা করে নিয়েছি। এখন এটাকে আমি সরিষার তেলে হালকা ভাবে ভেজে নেব নেড়ে চেড়ে তেলের সঙ্গে। আর দিয়ে দেব হচ্ছে গিয়ে এখন স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিব। যখন হালকা ভাজা হয়ে যাবে, লবণ দিয়ে হালকা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব হচ্ছে কি সামান্য হলুদের গুঁড়া। অল্প পরিমাণ দিলেও চলবে, কারণ আমি তো এখানে মরিচ দিচ্ছি আস্তে আস্তে, শুকনো মরিচ, এর জন্য সামান্য দিলেই চলবে, আবার না দিলেও চলবে, কোনো প্রবলেম নেই। দিয়ে দিয়েছি আদা কুচি এবং দিয়ে দিব দুইটা রসুন নিয়েছি, সেটাকে আমি কোয়াটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন এটাকে আমি হালকা তেলে ভেজে নেব। এখন দিয়ে দেব হচ্ছে গিয়ে শুকনা মরিচ, প্রায় 7-8টারও বেশি হবে শুকনা মরিচ। শুকনা মরিচটা দিয়ে যখন গরুর গোস্তের যখন একদম পানিটা শুকিয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, তখন দিয়ে দেবো হচ্ছে গিয়ে আমি পেঁয়াজ কুচি। আমি 3টা পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের এবং সেটাকে কুচি, বেশি অত ছোটো না বড় না, একটু কুচি কুচি করে কেটে এখন আমি তেলের সঙ্গে এটাকে ভেজে নেব। একদম নরম হওয়া পর্যন্ত সুন্দর করে আমি এটাকে হালকা ভাজা ভাজা করে নেব। দেখুন কি সুন্দর হয়ে গেছে। যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটাকেও ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ারও করে দেবেন। ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম ধনে পাতা। আর এটাকে যারা খেয়েছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনও খাননি প্লিজ আমার রেসিপিটা দেখে তাদেরকে বলছি মাস্ট ট্রাই করেন। আর যারা অনেকে হয়তো বা খেয়েছে তারা তো খেয়েছেনই, আর যারা খাননি তারা মাস্ট ট্রাই করবেন, কারণ এটা সাদা ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে। এখন আমি দিয়ে দেবো হচ্ছে গিয়া 2-3টা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে দিয়ে আমি সামান্য নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দেবো হচ্ছে গিয়ে এটা আমি ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। বাস, হয়ে গেল মজাদার গরুর মাংসের ভর্তা। আর এটা যারা এখনও ট্রাই করেনি, আবারও বলছি, তারা প্লিজ এটাকে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ।